BJP হারের মূল কারণ সঠিক নিয়ম মেনে রাম মন্দির উদ্বোধন করা হয়নি। রাজনেতা হয়ে মন্দির উদ্বোধন করতে পারে না Narendra Modi. কে বললেন এই কথা? কি রয়েছে এর পেছনে তাৎপর্য? তবে কি ভুল পথে রাম মন্দিরের উদ্বোধনের ফলেই মোদির হার? বুধবার বোলপুরে প্রবচন দিতে এসে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী। পাশাপাশি উনি বললেন, আমার সাথে যে টক্কর নিয়েছে তারা শেষ হয়ে গিয়েছেন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সময় আমন্ত্রণ জানানো হয়েছিল শঙ্করাচার্যকে, কিন্তু সঠিক বিধি মেনে মন্দির উদ্বোধন করা হচ্ছে না, এমনটাই জানিয়ে তিনি সেই অনুষ্ঠানে যোগ দেননি। এদিন সেই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে বিস্ফোরক মন্তব্য করেন শঙ্করাচার্য। তিনি বলেন, রাম মন্দির উদ্বোধনের প্রভাব যদি ভালো হতো তাহলে বিজেপি সেখানে জয়লাভ করত, কিন্তু অযোধ্যার মানুষ বিজেপি প্রার্থীকে পরাজিত করেছে, তার জবাব দিয়েছে। লৌকিক আচরণ না মানলে গণতন্ত্র থাকে না। প্রধানমন্ত্রী যদি ব্রাহ্মণ হতেন তাও রাজনেতা হওয়ার কারণে তার রাম মন্দির উদ্বোধন করা উচিত হয়নি। অযোধ্যাবাসী যে মোদির সঙ্গে সহমত নন তা বুঝিয়ে দিয়েছেন বিজেপিকে। পাশাপাশি উনি আরো বলেন, পশ্চিমবঙ্গে জ্যোতি বসু আমার সঙ্গে টক্কর নিয়েছিলেন, শেষ হয়ে গিয়েছিলেন তিনিও। lalu prasad yadav, মুলায়ম সিং যাদব টক্কর নিয়েছিলেন, সবাই শেষ হয়ে গিয়েছেন। মোদিজির উচিত আমার সঙ্গে টক্কর না নেওয়া। আকাশে কি ঘুষি মারা যায়? আমরা সেই জায়গায় আছি। যোগী আদিত্যনাথ আমাকে ছোট করার জন্য একটা আতঙ্কবাদীকে শঙ্করাচার্য বানিয়ে ঘোরাচ্ছিলেন, কিন্তু মনে রাখবেন, আমার সঙ্গে যিনি টক্কর নেবেন তিনি ওই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবেন, এমনটাই বক্তব্য রেখেছেন শঙ্করাচার্য। রাজনীতি আর ধর্মের খেলায় আর কি কি পরিবর্তন ও মত বিরোধ আসে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.